তুমি কি এমন একটা দোয়া খুঁজছ যেটা তোমার রিজিক আর ভাগ্য বদলে দিতে পারে?
এই ছোট্ট দোয়াটি যদি প্রতিদিন পড়ো, আল্লাহ রিজিক এমন জায়গা থেকে দিবেন যা কল্পনাও করতে পারো না। এটা পবিত্র quran এর একটি দোয়া, যা নবী ইব্রাহিম আলাইহিসসালাম পড়তেন রিজিকের জন্য।
রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। হে আমার রব, তুমি যে কোনো ভালো জিনিস দাও, আমি তারই মুখাপেক্ষী।
আল্লাহর উপর ভরসা করো, কারণ তার রহমত দেরি হতে পারে, কিন্তু হারায় না।
প্রতিদিন এই দোয়া পড়ো আর দেখো আল্লাহ কিভাবে তোমার রিজিক খুলে দেন। মন ছুঁয়ে যাওয়া দোয়া পেতে সাবস্ক্রাইব করো এখনই।